গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে মোটামুটি ওই দেখো এখন বাজে ঘড়িতে মোটামুটি বারোটার মতন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে কি কি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই তোমাদের সাথে সকাল থেকে কি কি করলাম। আজকে খুব একটা কাপড় কাচা ছিল না, ওটা ঘরটা গুছালাম। আর আজকে করেছি ভাত আর ডিমের ঝোল, আমার ছেলের খুব পছন্দের একটা খাবার। আর সঙ্গে হয়েছে কুমড়োর সবজি আর ভাত। আর ওর জন্য বানিয়েছিলাম একটু ডিম ব্রেড, তো ওই রয়েছে। এখনও আমার নাস্তা হয়নি জানো তো, নাস্তা করতে পারিনি। তো দিয়ে আমি একটু গাছ লাগাবো, তারপরে হবে সকাল শুরু। দেখো পুরো এই যে দেখো এগুলো সব মুখগুলোতে না দেখো ব্রণ হয়ে গেছে, দিয়ে নিয়ে মুখটা কীরকম একটা বাজে টাইপের হয়ে গেছে। খুব রোদ আজকে, খুবই রোদ আজকে, আজকে মানে মারাত্মক রোদ দিচ্ছে, পুরো কাঠফাটা রোদ দিচ্ছে, জাস্ট টিকা যাচ্ছে না। আমি তো জানলা সকাল থেকে একবার খুলে তারপর বন্ধই করে দিয়েছিলাম। যে দেখো এখন তো পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো জানো তো, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর জানো তো পুরো রেসিপিটা শেয়ার না করলেও তোমাদের সাথে দেখো কি রেসিপি শেয়ার করছি, খুব ভালো হয় এটা, আমার হাতে নাকি খুব ভালো হয় সবাই বলে, বিশেষ করে আমার বাবা খুব পছন্দ। তো কি চলো ভিডিওটা দেখা শুরু কর।
ছিল আর বলবো না,
হ্যাঁ প্লিজ একবার বলে দে না কি করছিল বল না।
একটা শিয়ালকে হাত দিয়ে রেখেছি।
এই যে দেখো সারাদিনে আর সময় পাইনি শ্যুট করতে, তো এখন বাজে সাড়ে আটটা, টিটুদের এক্সাম শুরু হয়ে গেছে। তো আজকে আর রুটি বানানো ইচ্ছা ছিল না, ঘরে আটাও ছিল না, তো তো এখন আমরা বেরিয়ে পড়েছি একটু রুটি আনার জন্য। ভাবলাম সামনের দোকানটা যদি খোলা থাকে, কিন্তু সামনের দোকানটা খোলা ছিল না, বন্ধ হয়ে গেছিলো।
হ্যালো, এখন আমি যাচ্ছি
তো এখন যাচ্ছি সেই মোড়ের মাথা একটু আর রুটি আনতে। তো সাড়ে আটটার সময় ওরও গোটা দিনে বার হয়নি, তাহলে ভাবলাম একটু হাঁটাও হয়ে যাবে আর বেরও হয়ে যাবে। আর চোখটা যা জ্বালাচ্ছে, চোখটা প্রচণ্ড কিটকিট করছিল কিছুদিন ধরে, তো সেই কারণে এখন একটু ডাক্তার দেখাতে এসেছি।
যদিও নাম লেখায়নি, ওই সকালে যখন বেরিয়েছিলাম তখনই একবার আরে এসে নিয়ে বললাম যে হবে কি না, ওরা বললো সাড়ে বারোটার সময় আসতে। এই দেখো রাস্তাটা কি জ্যাম থাকে, প্রচণ্ড জ্যাম থাকে রাস্তাটায়, সব সময় এখানটায় জ্যাম থাকে। সকাল দশটার সময় যদি আসো তো প্রচুর জ্যাম, এখন তা একটু আবার খালি হয়ে গেল। তো বলেছিল সাড়ে বারোটার সময় আসতে, তো সেই টাইমে আমরা আবার আমি আবার রান্না বান্না চুকিয়ে দিয়ে তারপরে সেখানে এলাম। এবার আমার নাম ডেকে আমার এবার দেখানো প্রায় হয়ে গেল। এই দেখো ফিরে এসে আমি আবার দুটো নয়নতারা গাছ ছিল সেগুলো আবার লাগিয়ে নিচ্ছি, কারণ একটা একটা করে লাগাচ্ছি, কারণ মাটি ধরো এখানে বাড়ি তো নয় ফ্ল্যাট, সেজন্যে মাটি ধরো থাকে না, সেই কারণে কিছু মাটি গঙ্গা থেকে নিয়ে এসেছিলাম সঙ্গে ভার্মি কম্পোস্ট দিয়ে। আর এই যে দেখো গাছটা আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার প্রায় ভার্মি কম্পোস্টও শেষ, তো আর দুটো গাছ নিয়ে এসে লাগাবো। তো সে দেখছি যে মাটিটা রয়েছে কিন্তু একটু ভার্মি কম্পোস্ট নেই, বাকি জিনিসগুলো নিয়ে আসতে হবে। তো এখন আমি আমার গাছ লাগিয়ে নিচ্ছি। আর দেখো ভিডিওটা কেমন হয়েছে, অর্ধেক মাথা আমার নেই, তো নিজে নিজে ভিডিও করলে যা হয় আর কি। তারপর দেখো আজকে আমি কি কি বানিয়েছি। আজ বানালাম এই যে ডিম, ছেলেকে জন্য একটা ডিম ভাজা, ওকে ডিম না দিলে হয় না, ওটা ডাল বানিয়েছি। আর মাইক্রোওভেনে আজকে ফার্স্ট টাইম চাটনি বানালাম, সব কিছু দিয়ে আর বানিয়ে দিয়েছি, জানি না ট্রাই করে দেখবো কেমন লাগে, বেশ ভালোই হয়েছিল।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
আর মাছের ডিম দিয়ে লাউ আর সঙ্গে ছিল মরিচ।
আমার এখন চান দান হয়ে গেছে, এবারে আমরা ভাত টাত খাবো। তো কেমন লাগছে তোমরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।